দেখতে একবারে আয়নার মতন চকচকা লাগতাছে, বুঝা যাইতাছে আমার আতো একটা আয়নার টুকরা, হাছা কইছি নি? তো ই আয়না পিঠাটা আমি কিলাখান বানাইছি আইন আমি আপনারারে দেখাই। তো প্রথমে আমি 1 কাপ সাবুদানা লইলাম, লইয়া এটার মাঝে এখন আমি পানি ডালমু আর কি। পানি ডাইলা এটারে আমি 1 ঘন্টা ভিজাইয়া রাখমু, আর এই ফাঁকে দি আমি সংসারের কিছু কাজ কাম আটাইমু আর কি। তো 1 ঘন্টা পর আমি আবার সাবুদানার কাছে আইলাম, আইয়া দেখি সাবুদানার পানি সব একবারে শুকাই গেছেগি। এরপরে আমি কিতা করলাম, এটারে বালা করি ধইলাম, ধোয়ার পরে চুলার মাঝে একটা ফাতিল বওয়াইলাম, বওয়াইয়া সাবুদানাটা ডাইলা দিছি। দেওয়ার পর এটার মাঝে আমি আবার পানি দিলাম। এটার মাঝে আর বেশি কিচ্ছু লাগতো নায়, আমি খালি 1 চামচ লবণ দিছি। তো লবণ দিয়া বালা করি নাইড়া চাইড়া দিলাম। এটা কিন্তু দাঁড়ো উবাইয়া নাইড়া চাইড়া দেওয়ান লাগবো, নাইলে কিন্তু নিচেদি লাগি যাইবোগি, মানে ফুরি যাইবো আর কি। সাবুদানা তো একটু আটালু আর কি, ওটা লাগি যায়গি নিচেদি। তো আমি এটারে দাঁড়ো উবাই নাড়াচাড়া করছি। এরপরে আমি এটারে কিতা করলাম, একটা ডাইল গুটনি দিয়া বালা করি গুটলাম আর কি, সাদা অংশটা যে আছে এটা যাতে না থাকে, তার লাগি যত শক্তি আছে শক্তি দিয়া আমি ডাইল গুটনি দি এটারে বালা করি গুটলাম। তো আমার গুটাগুটি শেষ হইতাছে না, শেষ হয়ে গেছে, গুটাগুটি শেষ। এখন আমি এটারে বালা করি চামচ দি নাইড়া দেখতাম আছি কতটুকু পাতলা হইছে। চাইলে আরও পাতলা করা যায়, তো আমি আর বেশি পাতলা করলাম না। পরে লই আইলাম এটারে গরম গরম ছাদো, গরম গরম অবস্থায় কিন্তু আইনা দেওয়ান লাগবো রইদো। তো আমি একটা পলিথিন আগেই বিছাইয়া রাখিয়া গেছলাম, এখন চামচ দিয়ে আমি একটা একটা করি দিতাম আছি আর কি। তো ওই আমি চামচ দিয়ে দিতাম আছি, রইদের লাগি দেখা অই যাইতাছে না, দেখতে আসলে কিন্তু সুন্দরই লাগতাছে, বুঝাইতাছে একবারে ফ্রেশ জানি, এই পাশ থেকে এই পাশ দেখা যাইতাছে। তো এটা আসল নাম অইলো গিয়া এটা সাবুদানার ফাফড়া আর কি। <laughs> আমরা কিন্তু ফাফড়া এইভাবেই দেই। তো এটা দেখতে একবারে আয়নার মতন দেখিয়া আমি কইলাম আর কি আয়না পিঠা। তো যাই হোক, ওই আমি রেডি অই গেল গি, এটারে আমি রইদো কিন্তু 2 দিন শুকাইছি, 2 দিন না শুকাইলে কিন্তু অইতো নায়। আপনারা চাইলে কিন্তু মানে বড় ডালা বা কুলার মাঝেও দিতা পারবা, আমি পলিথিনও দিছি, আমিও কিন্তু এটা ফেসবুকো দেখিয়া শিখছি, বুঝছইন নি? তো ওই অইলো আমার সব পিঠা আমি তুলিলাইছি ডালার মাঝে, তুলিয়া এখন যাইমু চুলাত, দেখমু এটা বাজলে কীরকম অয়। তো আমি আইলাম চুলাত, আইয়া একটা ফ্রাই প্যানত তেল বওয়াইলাম, তেলটা বেশি করি গরম করলাম, গরম করার পর দিছি, ওলা কি সুন্দর করি ফুলতাছে, বুঝছইন নি? তো আমি কিন্তু বেশি বড় বড় দিলাইছি, আপনারা যদি বানাইন আর একটু ছোটো ছোটো দিবা, ছোটো ছোটো দিলে কিন্তু আরও বেশি সুন্দর অইবো। তো ওই রেডি অই গেল গি আমার আয়না পিঠা, মানে সাবুদানার ফাফড়া আর কি। <laughs> এখন খাইবার পালা। তো ফাফড়ার মাঝে তো চিনি না দিলে অইতো নায়, তো একটু চিনি দিলাম আর কি, দিয়া আমরা মা মেয়ে সবাই মিল্লা খাইলাম। তো কীরকম অইছে আমার ই সাবুদানার ফাফড়াটা, আমি নাম দিছি এটার আয়না পিঠা। দেখে আপনারা একটু ট্রাই করবা, বুঝছইন নি? বালা থাকবা সবাই, আল্লাহ হাফেজ।